হ্যালো সবাই, আমি জুবায়েল এবং স্বাগতম আমার Jubael Official চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে একটি ইউটিউব চ্যানেল তৈরি করা যায়। এই চ্যানেলে আমি টেক রিলেটেড ভিডিও প্রকাশ করি। আপনি যদি টেক ভিডিওর প্রতি আগ্রহী হন তবে এই চ্যানেলটি আপনার জন্য। ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করার জন্য কিছু ধাপ অনুসরণ করতে হবে। তার মধ্যে প্রথম ধাপ হলো জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা। আপনার যদি জিমেইল অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার এই চ্যানেলের একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যাদের জিমেইল অ্যাকাউন্ট আছে তারা ইউটিউব অ্যাকাউন্টে প্রবেশ করুন। ইউটিউব অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনাদের এই ডান কর্নারের নিচের একটা অপশন দেখতে পারবেন, এই যে অপশন, এই অপশনে ক্লিক দেন। এই অপশনে ক্লিক দিয়ে আপনি আপনার জিমেইলে প্রবেশ করুন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার জিমেইলটা এখানে আসবে। যেমন আমি একটা জিমেইল তৈরি করে রাখছি, সেই জিমেইলেই চলে আসলাম এবং এই জিমেইলে আমি ক্লিক দিয়ে চলে যাব। এটা হচ্ছে আমার নতুন জিমেইল অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টে এখন প্রবেশ করব। আমি এই অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এই অ্যাকাউন্টে প্রবেশ করার পর সেম এই অপশনটিতে আবার ক্লিক দিব। এই যে এই অপশনটা, এই অপশনটাতে আবার ক্লিক দিব। এই অপশনটাতে ক্লিক করার পর দেখেন আমার যে চ্যানেলটা ক্রিয়েট করব সেখানে নিচে লেখা আসতেছে যে Create a Channel. এখন কিন্তু আমার এখানে কোনো চ্যানেল নাই। এখন আমি আপনাদের সামনেই আমি এই চ্যানেলটা ক্রিয়েট করব। তাহলে চলেন দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা চ্যানেলটা ক্রিয়েট করবেন। তো আপনারা এই ক্রিয়েটের উপরে ক্লিক দিবেন। দেখেন এই ক্রিয়েটের উপরে ক্লিক করার পরেই এখানে আপনার কিছু ইনফরমেশন চাচ্ছে যে আপনি আপনার চ্যানেলের কি নাম দিবেন, সেই নাম এবং পিকচার এবং হ্যান্ডেল। এখানে আপনি ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আমি লোফি মিউজিক, আমি এই নামে আমার চ্যানেলটা ওপেন করব। এই যে দেখেন লোফি মিউজিক হ্যান্ডেল এবং প্রোফাইল পিকচার। আমি এখানে প্রোফাইল পিকচারটা আপলোড করব। দেখেন এই চ্যানেল তৈরি করার জন্য চ্যানেলের জন্য একটা প্রোফাইল পিকচার আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম। আমি আমার প্রোফাইল পিকচার অ্যাড করে দিলাম। তারপরে আপনারা ক্লিক দিবেন Create a Channel, এই অপশনটাতে আপনারা ক্লিক দিবেন। ক্রিয়েট এ তৈরি হয়ে যাবে। দেখেন এই যে আমার চ্যানেল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু কাস্টমাইজ করব। তারপর আপনারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন এবং চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। আপনারা অবশ্যই ওয়াইটি স্টুডিও অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখন চলে যাব ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আপনারা এরকম দেখতে পারবেন।
তারপর উপরের কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং এই ফ্যান আইকনটাও দেখতে পাবেন। আপনারা এই ফ্যান আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ডেসক্রিপশন এবং লিঙ্ক চলে আসবে এবং উপরে ব্যানার অ্যাড করার জন্য একটা অপশন দেখতে পাবেন। এই অপশনটা হচ্ছে ব্যানারের জন্য। আপনারা এটা এখানে ব্যানার অ্যাড করবেন এবং এই জায়গায় ডেসক্রিপশন দিবেন এবং এখানে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলা দিতে পারবেন। কারণ আমি আমার যে চ্যানেলের ব্যানার, সেই ব্যানারটা এখানে অ্যাড করে দিচ্ছি। তার জন্য আমি একটা ব্যানার তৈরি করে রাখছিলাম, সেটা এখানে আপলোড করে দিচ্ছি। কি ধরনের চ্যানেল, সেই চ্যানেল অনুযায়ী আপনি আপনার ডেসক্রিপশন লিখবেন। তার জন্য আমি আপনাদের বলবো, আপনারা গুগল ক্রোমে চলে যাবেন এবং চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে আপনার যে চ্যানেলটা আছে ওই চ্যানেলের নাম লিখবেন এবং চ্যাট জিপিটিকে বলে দিবেন যে এর জন্য একটা ডেসক্রিপশন চাই। যেমন আমি লোফি মিউজিক চ্যানেল ডেসক্রিপশন এটা লিখে দিলাম, তারা আমাকে একটা ডেসক্রিপশন লিখে দিয়েছে। আমি ডেসক্রিপশনটা কপি করে নিলাম এবং আমি আমার চ্যানেলে চলে আসলাম এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি আমার চ্যানেলে ডেসক্রিপশন অ্যাড করে দিলাম। এরপরে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলা এখানে অ্যাড করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করছে। আরও তথ্য পেতে এবং ভবিষ্যতে ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনার চ্যানেল তৈরি করার জন্য।